জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল অত্যন্তই শুভ দিন। কারণ বন্ধুরা, আগামীকাল এই লক্ষ্মী মাসের বড় বৃহস্পতিবার। তাই অবশ্যই আপনারা কালকের দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ নিতে ভুলবেন না। এতেই অগ্রহায়ণ মাসে আপনাদের ওপর maa lokkhi ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ বিরাজ থাকবে। কারণ বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। এছাড়া এই মাসকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রতিরূপ বলেছেন। তাই শাস্ত্র বলছে যে যারা এই মাসে maa lokkhi ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বৃহস্পতিবার দিন নেয়, তাদের রাশিতে গুরু বৃহস্পতি শক্তিশালী হয়। ফলে মান সম্মান বৃদ্ধি হয়, ধৈর্য শক্তি বাড়ে, মনোযোগ বাড়ে, কনফিডেন্স বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তির কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না। কারণ বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার যারা ভক্তি মনে মাকে স্মরণ করে, প্রভু নারায়ণের নাম নেয় বা এই কার্যগুলো করে, সেই গৃহে maa lokkhi সুখ শান্তি অর্থ সৌভাগ্যে ভরিয়ে দেন। তাই বন্ধুরা, এই লক্ষ্মী মাসের এই বড় বৃহস্পতিবার পরিবার ও গৃহের কল্যাণের জন্য, সুখ শান্তি বৃদ্ধির জন্য, আয় উন্নতির জন্য, বাড়িতে লক্ষ্মী নারায়ণের কৃপা পাওয়ার জন্য এই দিনে অবশ্যই আপনারা কিন্তু এই সামান্য নিয়মগুলো মেনে চলুন। যেমন এই দিনে কোন খাবারটি কিন্তু আপনারা অবশ্যই খাবেন, এই দিনে কোন ফুল ফল পেলে একদমই হাতছাড়া করবেন না, এই দিনে সামান্য একটু চাল আপনারা কিন্তু অবশ্যই গৃহের এখানে রাখবেন। এতে মা লক্ষ্মীর কৃপায় সর্বদা আপনাদের সংসারে অন্ন বস্ত্র অর্থে ভরে থাকবে। এছাড়া এই দিনে আপনারা কি করবেন না, মা লক্ষ্মীর কোন মন্ত্র আপনারা এই দিনে অবশ্যই স্মরণ করবেন বা বলে ঘুমাবেন, এবং গৃহের এখানে অবশ্যই আপনারা 3টি তুলসী রেখে দিন। এতে বন্ধুরা আপনাদের দুর্ভাগ্য কাটবে। maa lokkhi ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা হবেন ধনবান এবং ভাগ্যশালী। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মাস হচ্ছে এই অগ্রহায়ণ মাস। তাই এই মাসকে বন্ধুরা লক্ষ্মী মাসও বলা হয়। এছাড়া ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সকল মাসের মধ্যে আমি মার্গশীর্ষ, মানে অগ্রহায়ণ মাস হচ্ছে ভগবানের প্রতিরূপ। ফলে এই মাসে সকল কার্য যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, কোনো কাজ বা ব্যবসা শুরু করা, বাড়ি নির্মাণ শুরু করা, মানে সকল প্রকার কার্য করা অত্যন্তই শুভ।
ফলে প্রাচীনকালে এই মাস থেকেই নতুন বছর শুরু হতো। তাই এই মাসে বন্ধুরা আমাদের সামান্য কিছু কার্যে বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় সুখ, শান্তি এবং সৌভাগ্যে ভরে ওঠে। এবং অজান্তে এই মাসে কিছু ভুলে আমাদের বাড়িতে অশান্তি, আয় উন্নতির পথে বাধা এবং নানা রকম সমস্যায় আমাদের সারা বছর ভুগতে হয়। যেমন এই মাসে উলঙ্গ হয়ে স্নান করলে কি হয়, এই মাসে কোন ফলটি গৃহে আনলেই আমাদের ভাগ্য চমকে ওঠে, এই সকল কিছু বন্ধুরা আপনাদের জানতে ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা পুরো দেখবেন। এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই পবিত্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনো কিন্তু সেই বাড়িতে maa lokkhi এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন। নাম্বার 2, বন্ধুরা যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন। এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু maa lokkhi কখনোই পা রাখেন না। নাম্বার 3, বন্ধুরা পারলে এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়, ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে। নাম্বার 4, বন্ধুরা এই মাস চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে। নাম্বার 5, বন্ধুরা, এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং maa lokkhi র পুজো আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা maa lokkhi র কোনো মন্ত্র আপনারা 108 বার বা 21 বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন, তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। নাম্বার 6, বন্ধুরা এই অগ্রহায়ণ মাসের শ্রেষ্ঠ ফসল হচ্ছে ধান। তাই এই মাসে মাকে ধান নিবেদন করলে বা চাল দিয়ে মাকে সামান্য ভোগ বানিয়ে বা পায়েস বানিয়ে মাকে নিবেদন করলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোনো বৃহস্পতিবার দিন বা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন। নাম্বার 7, আমলকি। বন্ধুরা, এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া বন্ধুরা এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হর্তকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বন্ধুরা, বিষ্ণু পুরাণে অনুসার মানুষদের এমন কিছু কাজ যা নির্বস্ত্রে করা উচিত নয়, আর তার মধ্যেই প্রথম হলো নির্বস্ত্রে কখনই মানুষদের স্নান করা উচিত নয়। আর এমনটা করে আপনি পাপের ভাগীদার হতে পারেন। আর এটাই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বলেছিলেন যে নির্বস্ত্রে স্নান করলে জল দেবতা মানে বরুণ দেব রুষ্ট হতে পারেন। সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় গোপীদের বস্ত্র লুকিয়ে তাদের শিক্ষা দিয়েছিলেন। নাম্বার 2, নির্বস্ত্রে শোয়া। অনেকে নির্বস্ত্রে শুতে পছন্দ করেন, কিন্তু বিষ্ণু পুরাণ অনুসার মানুষদের কখনোই নির্বস্ত্রে শোয়া উচিত নয়, কারণ এমন করায় চন্দ্রদেব আপনার ওপর রুষ্ট হতে পারেন। এছাড়াও রাতে অনেক দেবদেবী আমাদের আশীর্বাদ দিতে আসেন, আর এর প্রমাণ হলো বন্ধুরা, রাতে যারা দেবদেবীর স্বপ্নে দর্শন করেছেন তারাই জানেন। এছাড়া পিতৃলোক থেকে পিতৃরা আমাদের রাতে দেখতে আসেন। তাই এই সময় যদি আমরা নির্বস্ত্র হয়ে থাকি তো দেবদেবীর কৃপা আমরা কখনোই পাব না, আর আমাদের বাড়িতে দেবদেবীর বাস হবে না। ফলে সর্বদাই বাড়িতে কলহ, আর্থিক সমস্যা, উন্নতি না হওয়া এগুলো লেগেই থাকবে। এছাড়াও রাতে নগ্ন হয়ে শুলে আশেপাশের নেগেটিভ এনার্জিরাও আপনার প্রতি আকৃষ্ট হতে পারে, ফলে তারা আপনাদের বাড়িতে বাসা বেঁধে ফেলে। এই নেগেটিভ শক্তির জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। এই নেগেটিভ শক্তির জন্য স্বামী স্ত্রীকে দেখতে পারে না, আর স্ত্রী ও স্বামীকে সহ্য করতে পারে না। ছোট ছোট কথায় তাদের মধ্যে ঝামেলা বেঁধে যায়। সর্বদা নেগেটিভ চিন্তা ভাবনা তার মাথায় ঘুরতে থাকে। রাতে অশ্লীল স্বপ্ন আসে, কিছুতে ঈশ্বরে মন লাগে না, নিজের কেরিয়ারে ফোকাস হয় না, ফলে ডিপ্রেশন, নিজের প্রাণ ত্যাগ করার মতন চিন্তা তার মাথায় ঘুরতে থাকে। ফলে এর জন্য বর্তমান সময়ে আত্মহত্যার পরিমাণ বেড়ে গেছে। তাই বন্ধুরা, এর থেকে আমাদের বেরোতে প্রত্যেক দিন অজপাজপের পালন করা উচিত। এতে আমাদের শরীরের চারিদিকে একটি পজিটিভ ঊর্জাস্তর তৈরি হয়, ফলে এতে আপনার বাজে চিন্তা ভাবনা আসে না, সর্বদাই মন প্রফুল্লিত থাকবে। যাতেই হাত দেবেন আপনি তাই শোনা হবে, কোনো বাধাই আর আপনাকে আটকাতে পারবে না, আর কোনো নেগেটিভ শক্তি আপনার আর ক্ষতি করতে পারবে না। চারিদিক থেকে আপনি মান সম্মান পাবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন, তো বন্ধুরা সেই বাড়িতে maa lokkhi নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগে রাখতে পারেন, যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। নাম্বার 1, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং maa lokkhi উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়।
মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানিব্যাগ বা যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা, আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার 2, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা 11টি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দিন। এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে। তাই বন্ধুরা, মানি ব্যাগে বা আলমারিতে, মানে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে জিনিসটি রেখে দিন। বন্ধুরা, এতে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। মা লক্ষ্মীর কৃপায় বন্ধুরা আপনাদের বাড়িতে ধন ধান্যে ভরে উঠবে। এবং যে কোনো কাজই বন্ধুরা আপনারা মানে চাকরি বা ব্যবসাতে যখন আপনারা যাবেন তাতে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না, কারণ বন্ধুরা কিছু যদি ভুল হয়ে যায় তো আপনারা কিন্তু এর ফল পাবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে জ্যোতিষ শাস্ত্র অনুসার চন্দ্রদেবের প্রভাব আমাদের জীবনে অধিক মাত্রায় পড়ে। ফলে চন্দ্রদেবের প্রভাবে আমাদের জীবনে অমৃতের জোয়ার আসে। মানে বন্ধুরা, আমাদের জীবনে সুখ শান্তির জোয়ার আসে। আর এই বরদান স্বয়ং মহাদেব চন্দ্রদেবকে নিজে দিয়েছিলেন। তাই এর জন্য মহাদেব নিজের মাথায় চন্দ্রদেবকে ধারণ করেন। কারণ বন্ধুরা, চন্দ্রদেব হলেন সুন্দরতা, শান্তি এবং মনের প্রতীক। মানে চন্দ্রদেবের কৃপায় সুন্দর শরীর এবং সুস্থ শরীর আমরা প্রাপ্ত করি।
যার ফলে আমরা দীর্ঘ আয়ু লাভ করি। তাই এর জন্য বন্ধুরা চন্দ্রদেবকে অমৃত সমতুল্য বলা হয়েছে। তাই বন্ধুরা, আপনাদের ভিডিওতে চন্দ্রদেবের কৃপা কিভাবে আপনারা বাড়িতে প্রাপ্ত করবেন, কিভাবে আপনারা শ্রী বৃদ্ধি করবেন, কিভাবে আপনারা বাড়িতে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এই সব কিছু বন্ধুরা চলুন আমরা জেনে নিই। নাম্বার 1, প্রথমে বন্ধুরা আপনাদের বাড়িতে তামা বা পিতলের ঘটিতে আপনারা কিছুটা চাল ভরে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে তা রেখে দেবেন। কারণ বন্ধুরা, ঋষি গর্গ বলেছেন, যেই বাড়িতে মা লক্ষ্মীর সামনে এই সামান্য জিনিসটি থাকে সেই বাড়িতে কখনো কোনো অর্থের অভাব হয় না। তাই বন্ধুরা, কালকে যখন আপনার এই কার্যটি করবেন তার আগে ভালো করে নিজের হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে সন্ধ্যা আরতি দিয়ে মা লক্ষ্মীর সামনে বসে মা লক্ষ্মীর পুজো অর্চনা করার পর উলু দিয়ে শঙ্খ বাজিয়ে সেই ঘটে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে তাতে চাল ভরে তা মা লক্ষ্মীর সামনে স্থাপন করবেন। এরপরে আপনারা এই মন্ত্রটি 3 বার পাঠ করবেন, আর তা হল ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে সোহা। নাম্বার 2, বন্ধুরা কালকের দিনে আপনারা যখন মায়ের পুজো অর্চনা করবেন তখন আপনারা মায়ের পায়ের সামনে 21টি চাল রাখবেন। আপনাদের যা মনোবাসনা রয়েছে, যা দুঃখ কষ্ট রয়েছে তা মাকে বলুন। এরপর আপনারা সেই চালগুলো তুলে একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা কোনো সিন্ধুকের মধ্যে তাকে স্থাপন করুন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে একদমই ভুলবেন না। এতে মায়ের কৃপায় আপনারা যখনই কোনো শুভ কার্যে যাবেন, যেমন ইন্টারভিউ দিতে বা ব্যবসা করতে বা চাকরি করতে, তখন আপনারা সেই কাজেতে সফলতা প্রাপ্ত করবেন। নাম্বার 1, এই বৃহস্পতিবার ভুলেও মহিলারা মাথা ঘষবেন না। সেই দিন ছেলেরা চুল দাড়ি নখ ভুলেও কাটবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বিশেষ দিন মানা হয়। এই দিন মা লক্ষ্মীর উপাসনা জপ তপ করলে maa lokkhi অত্যন্ত প্রসন্ন হন। এছাড়াও বৃহস্পতিবার গুরু বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে, আর তিনি হচ্ছেন ভাগ্য যশের দেবতা। শাস্ত্রমতে এই দিন চুল দাড়ি নখ কাটলে তাদের ওপর বৃহস্পতির কুপ্রভাব পড়ে আর তাদের বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হয়। তাই বন্ধুরা, ভুলেও এই বৃহস্পতিবারে এই কার্যগুলি করবেন না।
নাম্বার 2, ঝগড়া বা ঝামেলা যেন বৃহস্পতিবার একদম বাড়িতে না হয়, বিশেষ করে সন্ধ্যাবেলা ও সকালবেলায়, কারণ এই দুটো সময় আমাদের বাড়িতে বিভিন্ন দেব দেবীর আগমন হয়। আর maa lokkhi কখনোই চেঁচামেচি বা ঝগড়া ঝামেলা জায়গায় একদম থাকতে পছন্দ করেন না, আর ফলে সেই বাড়িতে অলক্ষ্মী বাসা বাঁধে। তাই বন্ধুরা, সন্ধ্যাবেলায় সকালবেলায় ঈশ্বরের নাম করুন, পশু পাখিদের অন্ন দিন, বাড়িতে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এতে কিছু দিনের মধ্যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। নাম্বার 3, এই বৃহস্পতিবার ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার আনবেন না। সেই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সন্ধেবেলায় মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যাদের বাড়িতে প্রদীপ নেই তারা মোমবাতি জ্বালালেও হবে। সন্ধেবেলায় মায়ের কাছে বসে মায়ের ব্রত কথা পাঠ করুন। তারপর মায়ের কাছে হাত জোর করে মাকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানান। বলুন, মা, তোমার এই সন্তানের বাড়িতে এসে তোমার সন্তানের সমস্ত দুঃখ হরণ করে নাও। বন্ধুরা, যত ভক্তি সহকারে আপনি এটি বলবেন, মা অবশ্যই আপনার কথা শুনবেন। নাম্বার 4, পুজো অর্চনা করার পর নিরামিষ আহার গ্রহণ করে রাতে ঘুমাবেন। কিন্তু ভুলেও বন্ধুরা রাতে সহবাস জাতীয় কার্য একদম করবেন না, কারণ এতে আপনার এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যাবে। আর সেই রাতে যদি কোনো দেব কৃপা হয় তা আপনারা পাবেন না। তাই বন্ধুরা, যত ভক্তি ও বিশ্বাস নিয়ে আপনারা এটা করবেন ততই আপনাদের জীবনে উন্নতি হবে।
বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদৈব বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন। কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর maa lokkhi হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন maa lokkhi. তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় maa lokkhi. বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু maa lokkhi আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে maa lokkhi কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এঁটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি 1 টাকার কয়েন নিয়ে 11 বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। হরে কৃষ্ণা। ওম নমঃ শিবায়।